আমরা যেন দয়া করে কোনো অন্যায়কে প্রশ্রয় না দেই। এই অন্যায় যদি সারজিস করে আপনি তার বিপক্ষে কথা বলবেন, এই অন্যায় যদি বিএনপির কোনো বড় লিডার করে তার বিপক্ষে কথা বলতে হবে। যে অন্যায় করবে সে অন্যায়কারী ওই পরিচয়ে তার বিরুদ্ধে কথা বলতে হবে। আপনি যদি এই কথা বলা বন্ধ করে দেন, আজকে না হোক, খুনি হাসিনা তৈরি হয়েছিল ষোলো বছরে, এরপরে পাঁচ বছরেই তৈরি হয়ে যাবে। এই সুযোগটা দেয়া যাবে না। আর একটা জিনিস মনে রাখবেন, এই যে ইয়াং জেনারেশন, এটাকে এখন সবাই ভয় পায়। বিভিন্ন ঘটনায় বিভিন্ন রকম দল, ব্যক্তি প্রথমে বিভিন্ন রকম মতামত দেয়, যখন দেখে হালে পানি পাচ্ছে না, তরুণ প্রজন্ম দাঁড়িয়ে গিয়েছে প্রতিবাদের ভাষা নিয়ে, তখন আবার তারা সোজা সোজা কথা বলা শুরু করে। সো ফ্যাক্ট হচ্ছে আমরা আমাদের ন্যায় নীতির উপরে কতটা দাঁড়িয়ে থাকতে পারি। যে দেশ এবং দেশের মানুষের স্বার্থকে দল, ব্যক্তি, গোষ্ঠী এসব স্বার্থের আগে প্রাধান্য দিতে পারবে তাকে সমর্থন দিবেন, যে পারবে না তাকে বর্জন করবেন। আমরা বিশ্বাস করি আমাদের এই ঐক্যবদ্ধ যাত্রা আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠায় দীর্ঘ সময়ের যে লড়াই, এই যাত্রা, এই লড়াই আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে চলতে পারবো। পাঁচই অগাস্টে খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় ওই মুহূর্তে রাজপথে থেকে শরীর যখন বারবার শিউরে উঠছিল, তখন এই বাংলাদেশকে নিয়ে যে স্বপ্নগুলো দেখছিলাম, আমাদের সেই স্বপ্নগুলো জীবনের বিনিময়ে হোক, রক্তের বিনিময়ে হোক, অবশ্যই বাস্তবায়ন করতে হবে। সেই বাস্তবায়নের পথে আপনাদের সাথে আবারও দেখা হবে, হয় রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে। এই প্রশাসনকে ব্যবহার করে এবং প্রশাসনের কিছু তোষামোদকারী চাটুকার অংশকে ব্যবহার করে তখনকার খুনি হাসিনার সরকার আমাদের শিক্ষার্থীদেরকে নানা রকম ভয় দেখিয়ে, চাপ দিয়ে যখন আমাদের হলগুলো ছাড়তে বাধ্য করে, তখন আমাদের মধ্যে অনেকেই হল ছেড়ে যখন যাচ্ছিল, আমাদের মাথায় শুধু একটা জিনিসে কাজ করছিল যে এই যে খুনি হাসিনা মানুষের ট্যাক্সের টাকায় কেনা বুলেট মানুষের বুকে বিদ্ধ করে শুধু ক্ষমতায় বসে থাকার জন্য এভাবে লাশগুলো ফেললো, এত রক্ত ঝরালো, এগুলোর কি বিচার হবে না? এই যে এত বড় একটা আন্দোলন, এত কষ্টের একটা আন্দোলন, রাজু ভাস্কর্য, শাহবাগ, সারা বাংলাদেশ, এগুলো কি এই একটা হল বন্ধের নির্দেশ দিয়ে শেষ হয়ে যাবে। আমাদের মাথায় কাজ করছিল যে আমরা কি কালকে কোনোভাবে ঐক্যবদ্ধ হয়ে আবার ফিরে আসতে পারবো, কিংবা কালকে যদি না পারি তাহলে এরপরে যেদিন আমরা এই ক্যাম্পাসে ফিরব সেদিন মাথা নিচু করে কোন মুখ নিয়ে আমরা এই ক্যাম্পাসে ফিরব। এমন হাজারো চিন্তাকে মাথার মধ্যে নিয়ে সেদিন আমরা আসলে ক্যাম্পাস ছেড়ে যেতে বাধ্য হচ্ছিলাম। আমার কাছে মনে হয় এই অভ্যুত্থানের তিনটা অধ্যায় ছিল। এক জুলাই থেকে ওই সতেরো জুলাই হল বন্ধ হওয়া এবং আমাদের হল ছাড়া পর্যন্ত একটা অধ্যায়, এবং অপ্রত্যাশিতভাবে আমরা যেটা কল্পনা করিনি, আমাদের সকল চিন্তাকে এক পাশে রেখে বুক চিতিয়ে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা ওই আঠেরো তারিখ থেকে আমাদের ডিবি অফিস থেকে বের হওয়ার পূর্ব পর্যন্ত এই যে অধ্যায়টা, এটা আমার কাছে মনে হয় যে এটা একটা দ্বিতীয় অধ্যায় ছিল। এবং ওই তিন অগাস্টে শহীদ মিনারের ওই এক দফার ঘোষণা, চার অগাস্ট আর পাঁচ অগাস্ট, এটা আরেকটা গণমানুষের অধ্যায় ছিল। সো প্রথম অধ্যায় যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে শুরু হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নেতৃত্ব দেয়, দ্বিতীয় অধ্যায়ের নেতৃত্ব দিয়েছিল আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা, এবং তৃতীয় অধ্যায়ের নেতৃত্ব ছিল বাংলাদেশের গণমানুষ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। শুধুমাত্র কর্মসূচি একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে দেয়া হয়েছে, কিন্তু এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই আন্দোলনকে একটা গণ অভ্যুত্থানে পরিণত করেছে। আজকের এই ভিডিও আমার কাছে মনে হচ্ছে অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু হয়তো তাদের কাছে এর চেয়ে বেশি রিসোর্স নেই। আপনাদের কাছে যে রিসোর্সগুলো আছে এগুলো ইতিহাসের অংশ, আপনারা এগুলোকে একত্রিত করে ডকুমেন্টারি করে সামনে নিয়ে আসুন। আমার মনে আছে ব্র্যাকের সামনে যখন ওই পুলিশরা তাদের জায়গা থেকে নির্বিচারে গুলি চালাচ্ছিল, প্রথম ধাপে যখন ব্র্যাকের আমার ভাই বোনেরা পিছনের দিকে গেট পর্যন্ত পিছালো এবং তারপরে নতুন আরেকবার ওই গেট থেকে সামনের দিকে অগ্রসর হলো, তখন কিন্তু ওই পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পিছু হটতে বাধ্য হয়েছিল। সেই ভিডিওটা এখনো আমার টাইমলাইনে শেয়ার করা। হয়তো প্রত্যেকটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিংবা ঢাকার বিভিন্ন জায়গায় এমন অসংখ্য ঘটনা আছে যেটা আমার নজরে পড়েনি, কিন্তু এই ঘটনাগুলো বাংলাদেশের সামনে, পুরো পৃথিবীর সামনে আমাদের নিয়ে আসতে হবে। কারণ এগুলো বাঁচিয়ে যদি আমরা না রাখতে পারি তাহলে এগুলোকে কোনো না কোনোভাবে হয়তো এক দশকের মধ্যে মুছে ফেলে ওই খুনিরা আবার ক্ষমতার দিকে চোখ রাঙাবে।
আমি আমাদের আমার জায়গা থেকে আপনাদেরকে অনুরোধ করি, আপনাদের অনেকে লিখার হাত ভালো, আপনি বই লিখুন, আপনি সোশ্যাল মিডিয়ায় লিখুন, আপনাদের অনেকের হয়তো IT skill ভালো, আপনি একটা ডকুমেন্টারি তৈরি করুন। আপনার কাছে হয়তো আপনার গ্যালারিতে আপনার আপনার বন্ধুর, আপনার সহযোদ্ধার এমন অনেক ছবি আছে যেই ছবিটা এখনো ইতিহাসকে নতুন করে রিপ্রেজেন্ট করতে পারে। যেই ছবিটা খুনি হাসিনার যে খুনের যে মাত্রা, সেই মাত্রাটাকে দশ গুণ বাড়িয়ে দিতে পারে। এই অত্যাচারগুলো, নির্যাতনগুলো, নৃশংসতাগুলো আপনাদেরকে অনুরোধ করি আপনারা পৃথিবীর সামনে নিয়ে আসুন। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে শুধু একটাই অনুরোধ করতে পারি, এই ছয় মাসে সাত মাসে আমাদের যা যা করা উচিত ছিল, এমন অনেক কিছুই করা উচিত ছিল যেটা আমরা করতে পারিনি। কিন্তু এটাও সত্য যে এমন প্রেক্ষাপট বিভিন্নভাবে তৈরি করা হয়েছে যেগুলোর জন্য আমরা করতে পারিনি। কিংবা আমরা এই যে অভিজ্ঞতাগুলোর ভিতর দিয়ে গিয়েছি, এখানে আমার যারা সহযোদ্ধা আছেন, আমরা সবাই জীবনের প্রথম এই অভিজ্ঞতার ভিতর দিয়ে গিয়েছি। আমরা জানি না যে আমরা এই ঘটনাটার জন্য আমার পরবর্তী স্টেপ কি হওয়া প্রয়োজন। আমরা হয়তো অনেকের কাছে পরামর্শ নিতে যাই, তারাও জানেন এখানে কি করা প্রয়োজন। সো এই জায়গায় আমাদের বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়েছে, হয়তো অনেক কিছু যেটা করেছি সেটা আমাদের করা ওই জায়গায় ওই মুহূর্তে হয়তো ঠিক ছিল না, অনেক কিছু হয়তো ঠিক হয়ে গিয়েছে। কিন্তু সত্যি কথা এটাই যে আমাদের যে চেষ্টা, আন্তরিকতা, চাওয়া, এই জায়গায় কখনো মানে আমরা বিন্দু মাত্র অসততা আমরা ঢুকতে দেইনি। ভাই, আপনাদের কাছে একদম খোলা মনে শুধু একটা কথা বলতে চাই। আমি বিশ্বাস করি এখানে আমাদের সকল সহযোদ্ধারা আছে এবং আমাদের সবার আলাদা একটা সংগ্রাম আছে, লড়াই আছে। এই অভ্যুত্থানের ওই নেতৃত্বে কিংবা সামনের সারিতে কিংবা সমন্বয়কের ভূমিকা আপনারা যাদেরকে চিনতেন, যারাই ছিল, যে কোনো সিচুয়েশনে আমাদের এমন অনেক গল্প আছে যেগুলো এখনো আপনাদের সামনে শেয়ার করার আমরা সুযোগ পাইনি, এটাই সত্য। স্যার যেমন আজকে নতুন অনেক কিছু বললেন, হয়তো সামনে আরও নতুন অনেক কিছু আসবে যেগুলোর সময় সুযোগ হয়ে ওঠেনি। কিন্তু এই সামনের মানুষগুলোর ভিতরে যদি কোনো অসৎ উদ্দেশ্য বিন্দু মাত্র থাকতো, ওই জুলাই এবং অগাস্টের সিচুয়েশনটাই এমন ছিল, দুই চারজনের মধ্যে অসৎ উদ্দেশ্য চেপে বসলে এই আন্দোলন অন্যদিকে মোড় নিতে পারত। সো এই মানুষগুলো এখনো তাদের অন্তর থেকে, মন থেকে এই বিষয়টাকে ফিল করে, ওন করে। কিন্তু সামগ্রিকভাবে যে সহযোগিতা, আমার অনেক প্রাইভেটের এখানে ভাই বোনেরা আছে যারা মনে করে যে তারা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারছে না, আবার আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমরা কিভাবে তাদের সাথে কমিউনিকেশন করব। সো এই যে আমাদের ল্যাগগুলো, এগুলো আমাদের এখন কাটিয়ে ওঠাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আমাদের সমস্যাটা যেটা হয়ে গিয়েছে, অনাকাঙ্ক্ষিতভাবে, অপ্রত্যাশিতভাবে এমন একটা জায়গায় ছত্রিশ দিনের ব্যবধানে আমরা এসে পড়েছি, হয়তো আমাদের পুরো জীবন দশায় আমরা এত বড় দায়িত্ব পাবো বলে কখনো চিন্তা করিনি। সো আমরা আপনাদেরকে অনুরোধ করব, সহযোদ্ধা হিসেবে আমাদের সীমাবদ্ধতাগুলো আপনারা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু এখন সময় হচ্ছে যাদের আমরা একদম স্পষ্ট করে বলি, ভাই, লড়াইয়ের তিনটা ধাপ যেমন আমার মনে হয়েছে ওই অভ্যুত্থানে, অভ্যুত্থান পুরোটা আবার লড়াইয়ের একটা ধাপ। পাঁচই অগস্টের পরে নতুন আরেকটা ধাপ শুরু হয়েছে, যেটা আরো দীর্ঘ, এই সংগ্রামটা আরো কঠিন। এই পুরো সিস্টেমটাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেখার একটা সুযোগ হয়েছে। রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চলে, ক্ষমতা কিভাবে চলছে। সত্যি কথা এটাই, আমাদের কাছে অনেক কিছু জাস্ট রিপ্রেজেন্ট করা হয়, দেখানো হয়, কিন্তু বিষয়গুলো এভাবে না। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এগুলো সবার সামনে আমরা তুলে যেমন ধরতে চাই, আপনাদেরকে আমরা দেখাতে চাই। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, এই যে দীর্ঘ লড়াই, এই লড়াই আপনাদের অংশগ্রহণ প্রয়োজন। একটু আগে একটা কথা বলা হয়েছে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, কিন্তু এখন এটা রক্ষা করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা জাস্ট আপনাদেরকে অনুরোধ করি, আমাদের এখন ইউনাইটেড হওয়াটা ইম্পর্টেন্ট। আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতাগুলোকে কাটিয়ে ওঠা ইম্পর্টেন্ট। কমিউনিকেশনটা ডেভেলপ করতে হবে। যেই যেই জায়গায় এই আন্দোলনটা হয়েছিল, আমাদের সহযোদ্ধারা ছিল, সেই সেই জায়গাগুলোতে গিয়ে আমাদের এখন একত্রিত হতে হবে। আমরা জাস্ট আপনাদেরকে একটা জিনিসই বলি, আমাদের এই সদিচ্ছাটুকু পূর্ণ আছে, অনুগ্রহ করে আমাদের এই কমিউনিকেশনটা এস্টাবলিশ করতে আমরা যেন বোথ সাইড থেকে হেল্প করি। আপনারাও আপনাদের দিক থেকে একটু এগিয়ে আসুন, আমরা আমাদের থেকে এখন থেকে সর্বোচ্চ চেষ্টা করব। দিন শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি, নাগরিক কমিটি বলি, যত শব্দই বলি না কেন, আমাদের এই যে চাওয়া পাওয়া না, আমরা আমাদের নিজের চোখের সামনে দেখছি। আমরা এখন যখন ধীরে ধীরে একটু নিজেদের জায়গায় ফিরে যাচ্ছি, বিভিন্ন স্বার্থের কারণে বিভাজিত হচ্ছি, আমাদের যে বিপক্ষ শক্তি, এই শক্তিটা অনেক বড় এবং তারা ঐক্যবদ্ধভাবে ফিরে আসার চেষ্টা করছে এবং তারা আমাদের স্বপ্নের প্রত্যাশিত ওই সিস্টেমটাকে ডেভেলপ হতে দিতে চায় না। যদি এটা ডেভেলপ হয়, তাহলে ওই রকম একজন সো কল্ড ভূমিমন্ত্রী তো কানাডায় তিনশো ষাটটা বাড়ি করা সম্ভব না। যদি এগুলো ডেভেলপ হয়, তাহলে তাদের ব্যক্তিগত পারিবারিক যে রাজত্ব তারা দেশে এবং দেশের বাইরে এস্টাবলিশ করেছে, এগুলো তো সম্ভব না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমলাতন্ত্র, রাজনীতি, সাধারণ মানুষ, এই প্রত্যেকটি জায়গার কিছু কিছু মানুষ, অল্প কিছু মানুষ, ফাইভ থেকে টেন পার্সেন্ট, তাদের কাছে বাকি মানুষগুলো জিম্মি। কিন্তু এই বাকি মানুষগুলো যখন ঐক্যবদ্ধভাবে ওই অগাস্টে নেমেছে, জুলাইয়ে নেমেছে, খুনি হাসিনা মানে এক প্রকার প্রাণ হাতে নিয়ে মুখে চুন কালি মেখে কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে।
সো এখন সময় হচ্ছে এই দ্বিতীয় ধাপে আমাদের এই লড়াইটাতে মান অভিমান, ছোটখাটো বিভাজন, স্বার্থকে একপাশে রেখে হয় রাজনীতির জায়গাটাতে সক্রিয়ভাবে সদিচ্ছা নিয়ে ইন্টিগ্রিটি, ডিগনিটি, সততা, ন্যায় এগুলোকে নিয়ে অংশগ্রহণ করা, অথবা রাজনৈতিকভাবে সচেতন হয়ে ওঠা।